আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়া আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সকলেই আমার লাইভে যুক্ত হবেন। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হবেন, সকলে আমার লাইভে যুক্ত হবেন এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যালো বন্ধুরা, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হবেন, সকলে আমার লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, এখানে হ্যাঁ বুঝো।
হুম, খাবো।
হ্যাঁ, নাও।
কি?
হুম, ধরো। এই যে
এক খুলে গেছেন কে?
তোমার খাইছি আমি বলে
হুম। পানি দেন না।
কোনো।
হুম।
প্রিয় বন্ধুরা, এর মধ্যে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এর মধ্যে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান। আন্তরিকভাবে দুঃখিত, কিছু সময়ের জন্য আমি একটু সাইডে গেছিলাম। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রিয় বন্ধুরা, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এর মধ্যে যারা যারা অ্যাক্টিভ আছেন এবং আমার লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
প্রিয় বন্ধুরা, অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলটি খুলেছি। যে চ্যানেলটা নিয়ে আমি কাজ করব, সেখানে আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনাদের ভালোবাসা প্রয়োজন। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তবে আমি সামনে এগিয়ে যেতে পারবো। সো প্রিয় বন্ধুরা, সকল দৃষ্টি আকর্ষণ করতেছি, কেউ অবহেলা করবেন না, সকলেই সবসময় পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। বা ইউটিউব চ্যানেল কিন্তু অনেকেই খোলে, অনেকেই খোলে, কিছুদিন কাজ করে, কিছুদিন কাজ করার পরে আবার তারা ছেড়ে দেয়, চলে যায়। তার কারণ হচ্ছে তারা কারো সাড়া পায় না। যখন দেখে তাদের ভিডিওগুলো মানুষ দেখে না, ভালো ভিউ আসে না, তখন তারা এক সময় এটা ছেড়ে দিয়ে চলে যায়। রাজ সিং যোদ্ধা, হ্যালো ব্রাদার্স, आप कहाँ से हो? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। I'm fine. I'm fine. How <clears throat> are you? क्या करती हो आप? I do not. Uh, Raj Singh, Raj Singh, আপনি কেমন আছেন এবং কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। যেটা বলছিলাম প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেলে কাজ করতে হলে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে সবার সাপোর্ট এবং ভালোবাসা। সবাই যদি সাপোর্ট করে, পাশে থাকে, তখন রাজ সিং ভাই, আপনি কি বলতেছেন আমি বুঝতে পারি নাই। আসলে আপনি হিন্দিতে লিখতেছেন, হিন্দিটা আমি ততটা ভালো বুঝি না। তো প্রিয় বন্ধুরা, সবাই যদি সাপোর্ট করেন এবং পাশে থাকেন তবে আমি চ্যানেলটা নিয়ে কাজ করব এবং সামনে এগিয়ে যাওয়ার আগ্রহী হব। সে কেউ অবহেলা করবেন না। আমার ভিডিওগুলো যখন আপনাদের সামনে যাবে অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ ভাই, আপনি যে ভাষায় কথা বলতেছেন সেটা আমি বুঝতে পারতেছি না, তাই কি কোনো অ্যান্সার দিতে পারছি না। তবে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কি आप शादी हो गए? হ্যাঁ, आपका शादी हो जाएगा।
Before five year. প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান, আমার লাইভে যুক্ত হয়ে যান। Okay, bye bye Rasin ভাই, ওকে বাই বাই। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনার ভাষাগুলো আমি বুঝতে পারি না বিধায় সবগুলো উত্তর দিতে পারিনি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন প্লিজ। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। গুগল ট্রান্সলেট আছে, বাট ওটা এখন ইউজ করতে চাচ্ছি না। জীবনে যারে চেয়েছি আজ আমি তাই পেয়েছি, তুমি আমার তুমি আমার তোমাকে খুঁজে পেয়েছি। ও এ জীবনে যারে চেয়েছি আমার সে তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে দৃষ্টি আকর্ষণ করতেছে। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান, সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তোমাকে খুঁজে পেয়েছি, ও জীবন যায় চেয়েছি।